আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতন আরেকটা ব্লগ নিয়ে। তো মেয়ে আর আমি একটু বাহিরে গেছিলাম হাঁটতে। তো বাহিরে বার হওয়ার পরেই বৃষ্টি নেমে গেছে। তারপরে কি করব, রিক্সা নিলাম। রিক্সায় মেয়ে আর আমি অনেক মজা করলাম। তো এই যে দেখেন অনেক বৃষ্টি নামছে। তো রিক্সা নিলাম, রিক্সা নিয়ে রিক্সাতে দেখবেন বৃষ্টির ভিতরে রিক্সাতে অনেক ভালো লাগে ঘুরতে, অনেক মজা লাগে। আর রাত, এখন তো রাত, রাত্রে তো আরও বেশি ভালো লাগে। তো বলতেছি চলো কাচ্চি নেই। তো কাচ্চি নিয়ে বাসায় এসে তারপরে বৃষ্টির ভিতরে কাচ্চি খেতে তো অসাধারণ একটা মজা, যেমন কাচ্চি খিচুড়ি এগুলো খেতে অনেক ভালো লাগে। তো কাচ্চি নিয়ে নিলাম, তারপরে বাসায় আসলাম, এসে তারপরে খেলাম, অনেক ভালো লাগলো। তো এই যে বৃষ্টির ইয়াটা অনেকটাই ভিডিও করলাম, অনেকটাই ভালো লাগতেছে। অনেক দিন পর একটু অনেক আনন্দ আনন্দ লাগতেছে মনে। দেখেন চারিদিকে গাড়ি আর যাচ্ছে, ভালো লাগতেছে। যে রিক্সাওয়ালা মামাকে বলতেছি চলেন যেই জায়গায় যা কাচ্চি আছে ওই জায়গায় নিয়ে যান। তো এই যে দুইজনে হাত দিলাম, বৃষ্টির পানি হাত খুব ভালো লাগতেছে, এত ভালো লাগতেছে বলা বোঝানো যাবে না।
তো এই যে বৃষ্টিতে ভিজে ঘুরতে গিয়ে কাচ্চি নিয়ে আসলাম।
কে রিয়েল বাবু?
আর যে কোক,
সাকিব তখন ছোট, তখন বাবু গিয়েছিল।
আমি আর চিনি তো।
সাকিব সাকিবের ফ্রেন্ড।
আসো নূর, আসো।
রিয়া।
ওই যে একটাই 2500 টাকা খরচ করে এখন আর চশমা পরতে ভালো না, শরম লাগে।
শরম লাগে, চশমা পরতে শরমের কি আছে?
ফারজিনা আমাদের কইছে ইয়াতে যাইতে, বড় মাঠে। ওই ভিজে ভিজে আইছ, তুই ভিজে ভিজে আইছস।
এটা কোন জায়গাতে কিনছো?
কোনটা?
ইয়ার দোকান কি?
না না।
নান্না নান্না
খাওয়াইলো কেন?
হ্যানার মায়।
বেড়ার তো মাংস দিছে একটা একটা করে, এটা কেমনে কি করবো? এটা
স্বাদই অন্যরকম।
সুলতান
তুমি খাবা না?
তো একদিন খাওয়াইও।
এই তুই খাবি?
দেন দেন, ওই অগৌন আরো দেন।
করছে তুমি নিবা?
আমি এখানে সুন্দর বৃষ্টিতে ভিজে একটা সুন্দর ইয়া করছি না ম্যাডাম, ভিডিও বানাইছি।
আলু খাও না, আলু দাও না।
তো এই যে দোকানে চলে আসলাম, যে দোকানের নাম আটিলেট।
তো আপনারা যারা এই পুলিশ স্কুলে দিয়ে আছেন সবাই চিনবেন এই দোকানটা নতুন হয়েছে শোরুমটা। তো আপনারা সবাই ভিজিট করে যাবেন। পাশে মানিকের চার দোকান, সবাই বললেই দেখাই দিবে। তো অবশ্যই আপনারা আসবেন, সব রকমের জিনিসপত্র পাওয়া যাবে, মেয়ে ছেলেদের, ছোট বাচ্চাদের সবাই। তো ইনশাল্লাহ আসবেন সবাই ভিজিট করে। তো এই যে শোরুমে চলে আসলাম, তো সব কিছু গোছানো শেষ আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন। তো আজকে এই দোকানটা চালু হলো। তো এই যে দেখেন চারিদিকে সব কিছু অনেকটা গোছানো শেষ। তো আজকে মিলাদ হবে বিকালে, তো মিলাদের পরেই তো সবাই চলে আসেন, আপনাদের দাওয়াত রইল। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন সামনে এগিয়ে যেতে পারি আলহামদুলিল্লাহ। তো এই যে দোকানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন।
তো এই যে এদিকে সব টি শার্টগুলো, আর যারা আমার পেজে নক করবেন আপনারা অবশ্যই পাবেন। আমার পেজে যে ইউটিউব চ্যানেল আছে তা আমার পেজ আছে, ওই পেজে আপনারা নক করলে, মেসেঞ্জারে নক করলে পাবেন। যারা অনলাইনে নিতে চান, অনলাইনে যারা যারা নিতে চান তারা অবশ্যই ভিজিট করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। ছোট থেকে বড় সবার পাবেন। তারপর লেডিস যে টি শার্টগুলো এগুলো পাবেন। এই যে লেডিস টি শার্ট আপনাদের দেখাচ্ছি, এই যে লেডিস টি শার্ট, এটা হচ্ছে আপনার পুলিশ স্কুলের সাইডে। যারা যারা পুলিশ স্কুলে পড়াশোনা করেন তারা তো অবশ্যই চিনবেন। আর পুলিশ স্কুলে এসে আসলে বলবেন মানিকের চা দোকান কোথায়, মানিকের চা দোকানের সাথে আমার শোরুমটা। তো ছেলেটা মুছতেছে। তো এখন এগুলো সাজানো। তো দোয়া করবেন আপনারা সবাই, বেশি বেশি করে দোয়া করবেন। তো রাস্তার পাশেই দোকানটা। তোর কাকা কোথায় গেছে রে? হ্যাঁ, তোর কাকা কোথায় গেছে? তো দোকানের ছেলেটা জিজ্ঞেস করলাম।
তো এদিকে ছেলেদের প্যান্ট শার্ট এই যে।
তো এই যে গুডাউন থেকে মাল নিয়ে আসতেছে, আইনা এই জায়গায় রাখতেছে আর সাজাবে। তো ছেলেটা আসছে, ও গোছাবে, আমরাও গোছাবো। তো বড় ছেলে বাইরে গেছে, বড় ছেলে আসলে, যে আমার বোনের ছেলে, ও আসলে ওটিও গুছাবে। তা সবাই মিলেই গোছাইতাছি। আর আপনারা তো সবাই জানেন একটা শোরুম, বড় শোরুমটা গোছাইতে অনেক লোক লাগে। তো সেইটাই সবাই মিলে এখন গুছাইতাছি। ইনশাল্লাহ বিকালে আজকে মিলাদ। তো আপনারা যারা যারা নিতে চান আমার ইউটিউব চ্যানেলে এসে সবাই মেসেজ করে যাবেন, কমেন্টস করবেন, কমেন্টস করে বলবেন, মেসেজ করে। তো আপনাদের সাথে আমি শেয়ার করলাম। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। তো আমাদের দোকানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস বক্সে বলবেন, আর বেশি বেশি করে সাপোর্ট করবেন। তারপরে সবাইকে শেয়ার করে দিবেন, সবাই যেন পায়। ইনশাল্লাহ আবারও পুরো দোকানটা সাজানো হলে আপনাদের সাথে ভিডিও করে আবার দেখাবো। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নিজের ছেলে এখন চলে আসছে, তো ছেলে চলে আসছে এই জন্য স্টিকার লাগাইতেছে। তো আমি বসে রয়েছি, একটু ভালো লাগতেছে না। তো ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন আর বেশি বেশি করে কমেন্টস করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।